এখানে দেখেন সব নিউ কালেকশন এসব কালেকশন গুলা সবগুলা সিলাই এবং কি কাপড় একশো একশো থেকে দেখাবো টপস এসব আইটেম গুলো এটা ষাটটা করে সাইজ থাকে ভাই আমাদের পাঁচ টাকা থেকে শুরু একদম পাঁচ টাকা থেকে শুরু পাঁচ টাকা ছয় টাকা ষাট টাকা দশ টাকা বাচ্চাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন যে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন গরমের জন্য এই যে লেস পিতাটা প্রচুর চলে এটা ঝাররের মধ্যে কাজ করা এবং অ্যাম্বুসার স্টে করে থাকবে একদম আপডেট হ্যাঁ একদম আপডেট মাত্র বারো টাকা মাত্র বারো টাকা এটা গাউসিয়া মার্কেট কারো কাছে নাই আমরা তৈরি করছি এই কারণে আমরা কম দিয়ে থাকি মাত্র তেরো টাকা মাত্র তেরো টাকা এগুলো শিলাইগুলা দেখবেন এবং কি আপনারা গুলা দেখবেন মালগুলার নিচে জারোট দেওয়া আছে সবগুলা এই যে স্টার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা মাল এইভাবে আমি দেখাচ্ছি আপনারা দেখেন একদম সুন্দর সুন্দর কালার এই যে প্ল্যান্টগুলো এগুলো সব হলো কলে দেওয়া অল ওভার প্রিন্ট থাকবে দ্রিসটা কত সুন্দর বিভিন্ন সিনারি থাকবে এই যে একটা থ্রি কোয়ার্টার আছে বিশ টাকা থেকে শুরু আমাদের গেঞ্জি গুলো আপনারা একটু ফলো করেন যে বারোটা মাল বিক্রি করার মতো কিনা চল্লিশ টাকা থেকে শুরু আপনি দেখেন আমি দেখাচ্ছি আমরা যে কাস্টমার বলে যে ভাই দেখান দেখান এই যে দেখেন সুন্দর সুন্দর কালার এই প্যান্ট গুলা ডিবেটার বলা হয় হ্যাঁ এগুলার কালার থাকবে ছয়টা করে আপনি হ্যাঁ এবং কি সাইটটা ডিজাইন আছে এগুলো হলো একদম সুতি বাংলাদেশের যাচ্ছি তারপরে বিভিন্ন ক্লাবে যাচ্ছি আমাদের প্রোডাক্টের কোনো শেষ নাই এখানে আপনি যে কোনো রেটের মাল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ছেলে মেয়ে হতে সব কালেকশন এখানে আছে এবং অনেক কালেকশন যে যেখান থেকে আপনারা আসতে চান বা অর্ডার করতে চান আপনারা দ্রুত ভিডিও দেখে অর্ডার করবেন এবং কি ভালো ভালো মালগুলা সংগ্রহ করবেন তাহলে আসি মাল নিতে পারেন আর যারা আসতে পারেন না তারা অনলাইনে স্কেনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে আপনারা অর্ডার করি সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দিই এবং কি ষট্টিটা জেলায় আমাদের মাল প্রতিদিনে আমরা পাটাই থাকি আমাদের ঠিকানা হলো বুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ জেলা সিটি মার্কেট নিসতলা ভাই আমাদের পাঁচ টাকা থেকে শুরু একদম পাঁচ টাকা থেকে শুরু পাঁচ টাকা ছয় টাকা ষাট টাকা দশ টাকা বারো টাকা চোদ্দ টাকা এবার পাঁচ টাকা থেকে শুরু করে ফ্যান পঞ্চাশ টাকা পর্যন্ত আসে আরেকটা ফ্যান দেখা দিছি একটা একটা করে উল্টে দেখা আপনি দেখেন এটা হলো কোলটিকা কাপড়ের মাত্র বারো টাকা মাত্র বারো টাকা দেখেন অনেকে অনেক ধরনের কোয়ালিটি দেয় লোট্টো ফ্যান নাম কিন্তু দেখা গেছে কামও হলো আমরা কাপড় আমরা ভালো কাপড় দিয়ে থাকি এটা মাত্র পনেরো টাকা পনেরো টাকা মাত্র তিনটা সাইজ থাকবে এটা হলো স্টিকার ফ্লাস নিচে কোটি থাকবে এটা তিনটা সাইজ থাকবে বিশ টাকা থেকে শুরু মাত্র বিশ টাকা এই যে একটা প্রবলেম কাপড়ের সুতি ফ্যান মেয়েদের তিনটা সাইজ থাকবে নিচে কোলে দেওয়া থাকবে রাবার দেওয়া থাকবে বারোটা বারো কালার থাকবে দেখেন কত সুন্দর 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 মাল আমরা দিতেছি মাত্র তেরো টাকা মাত্র তেরো টাকা এই যে এটাকে কলস প্যান্ট বলা হয় বারোটা বারো কালার এগুলো হলো সব হলো ডিজিটাল প্রিন্টের অনেকে বলে ভাই উল্টে এ দেখান উল্টে দেখান দেখেন আমি বারোটা মাল বারোটা মালে দেখাতেছি দিচ্ছি চোদ্দ টাকা এই যে একটা মাল আছে বারোটা মাল বারোটা মাল বিক্রি করার মতো এবং কি দেখতে কত সুন্দর এই মালগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো টাকা তেরো টাকা মাত্র তেরো টাকা এটারে মালগুলার নিচে জারট দেওয়া আছে সবগুলা এবং ডিজিটাল প্রিন্টে করা সব এগুলা সব হলো মেয়েদের এগুলা বারো টাকা পনেরো টাকা ষোলো টাকা এইভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একটা এটা হলো তিনটা সাইজ এটা গাউসিয়া মার্কেট কারো কাছে নাই। একমাত্র আমাদের ফ্যাক্টরিতে আমরা তৈরি করছি নিজে তৈরি করেন এটা আমরা নিজেরা তৈরি করছি এবং আমাদের নিজেদের ফোটাক এই কারণে আমরা কম দিয়ে থাকি মাত্র এটা ষোলো টাকা আঠারো টাকা বিশ টাকা প্রত্যেকটা প্রাইজে দুই টাকা করে বাড়বে এটা থ্রি কোয়ার্টার বলা হয় মেয়েদের এ একটা এটাকে প্লাইজো ফ্যান বলা হয় এটা অনেক আরামদায়ক এবং কি অনেক সফট এটা বারোটা বারো কালার থাকবে এটা মাত্র তেইশ টাকা তেইশ টাকা মাত্র তেইশ টাকা এই যে একটা থ্রি কোয়ার্টার আছে বিশ টাকা থেকে শুরু আচ্ছা বিশ টাকা থেকে শুরু তিনটা সাইজ আছে এটা দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়বে এ একটা থ্রি কোয়ার্টার আছে এগুলো হলো গ্যাবাডিং এবং ওয়াশ করা এখানে দুটা বাটন থাকবে চেন থাকবে পকেট থাকবে সাইডটা এগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন পঞ্চাশ টাকা থেকে শুরু পঞ্চাশ টাকা থেকে ফুল স্টিচ স্টিচ প্যান এবং কি তিনটা করে পকেট থাকবে এবং এখানে লোগো লোগো থাকবে আচ্ছা এটা চল্লিশ টাকা মাল আছে এটা সীমিত সময়ের জন্য অফারটা দিচ্ছি জি এটা একটা গেঞ্জি একটা ফ্যান এটা সেট বলা হয় আর কি আচ্ছা গেঞ্জি সেট বলা হয় এটা আগে আমরা বেচ্ছি পঁয়ত্রিশ টাকা এখন মাত্র তিরিশ টাকা তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা আচ্ছা এই যে আমাদের কাছে গেঞ্জি হাফ হাতা গেঞ্জি মাত্র বিশ টাকা মাত্র বিশ টাকা আপনার মেগি হাতা গেঞ্জি আছে আমি একটা একটা করে উল্টে দেখাবো ভাই আমাদের গুলো আপনারা একটু ফলো করেন যে বারোটা মাল বিক্রি করার মতো কি একদম কোয়ালিটি সম্পূর্ণ ওয়ালটি সম্পূর্ণ এবং রিজনেবল ফাইভ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা থেকে শুরু মাত্র বিশ টাকা মাত্র বিশ টাকা থেকে শুরু আচ্ছা এ একটা আছে এগুলো হলো সলিড কালারের মধ্যে বুকের মধ্যে খালি স্টিকার থাকবে এবং কত সফট যে ব্যক্তি আপনার কাছ থেকে এটা হাত নেবে সে কিন্তু তার বাচ্চার জন্য প্রত্যেকটা থেকে করে নিয়ে যাবে কালার কালার গুলা দেখবেন অনেকে বলে যে ভাই না দেখেন না ভাই ভিতরে দেখান ভিতরে দেখায় বারোটা মাল বারোটা মাল আপনি আমার দেখার মতো মাল এবং কি যে কোনো দোকানদার থেকে বাচ্চা নিয়ে আসলে বাচ্চারা এগুলা না নিয়ে যাবে না কান্নাকাটি করবে এটা মাত্র পঁচিশ টাকা পঁচিশ টাকা এই যে একটা প্রিন্টের এটা হলো অল ওভার প্রিন্ট থাকবে আপনি দেখেন অল ওভার প্রিন্ট থাকবে জিনিসটা কত সুন্দর বিভিন্ন সিনারি থাকবে বিভিন্ন জায়গায় বিভিন্ন সিনারি থাকবে এগুলা তিরিশ টাকার মধ্যে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ আচ্ছা আচ্ছা আর আপনারা যত দ্রুত পারেন আমাদের ভিডিও দেখার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত মাল সংগ্রহ করার চেষ্টা করবেন আমরা এই ভিডিও দিতেছি এটা শীতের আগে শুধু এই ভিডিওটা দিতেছি এবং কি আমরা আগে যে মালটা বিক্রি করতাম ধরেন পাঁচ টাকা আমরা এখন পাঁচ টাকা কমে ছাড়ে দিতেছি আপনাদের জন্য শীতের মালের জন্য প্রস্তুত করতেছি আচ্ছা আচ্ছা এই যে একটা আছে পাটটা হ্যাঁ এটা সাইজ থাকবে সাইটটা সাইজ থাকবে সাইটটা বিশ টাকা থেকে শুরু বিশ টাকা বাইশ টাকা চব্বিশ টাকা আঠাশ টাকা এরকম তারপরে আমি আপনাদেরকে এই মেয়েদের একটা নিমা দেখাচ্ছি জি অল ওভারফ্রিন্ট আচ্ছা এগুলা ১২টা বারো কালার থাকবে বারোটা বারো কালার থাকবে মাত্র বিশ টাকা মাত্র বিশ টাকা মাত্র বিশ টাকা কেউ দিতে পারবে না একমাত্র আমাদের এই বাইবে হুঁশিয়ারি অ্যান্ড গার্মেন্টস দিতে পারে না এই যে দেখেন এই ফ্রক গুলা একসময় আমরা বিক্রি করছি ঈদও বিক্রি করছি পঁচাত্তর টাকা আপনারা আমাদের থেকে নিছেন এখন কিন্তু আমরা মাত্র পঞ্চান্ন টাকা বিক্রি করি মাত্র পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা তারপর এই যে দেখেন এটার সাথে বড় বড় আছে যেটা হলো পাঁচ বছর থেকে শুরু আপডেটটা বাসন হ্যাঁ এখানে আপডেট ভার্সন এবং কি আপনার সাইড কালারের এবং কি সাইডটা ডিজাইন আছে সাইডটা ডিজাইনে একই রেট পেয়ে থাকবেন এগুলো হলো একদম সুতি একদম সুতির ভিতরে হ্যাঁ সুতির ভিতরে পেয়ে যাবেন তারপরে এটার মধ্যে আরেকটা মডেল আছে দেখেন এই যে এখানে স্টারে কাজ করা দেখছেন জি এই যে স্টারে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা মাল এভাবে আমি দেখাচ্ছি আপনারা দেখেন কালারগুলো দেখেন ওয়াও সেরকম দেখেন সুন্দর সুন্দর কালার একদম সুন্দর সুন্দর কালার এবং এগুলা সব আপনারা রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন বারোটা বারো কালার থাকবে বারোটা বারো কালার থাকবে এখানে অনেকটা ডিজাইন আছে ডিজাইনগুলো আমি সবগুলো তো দেখাতে পারি না দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি বিভিন্ন রকমের প্যান্ট আছে দেখেন এই যে এগুলো হলো ছেলেদের প্যান্ট তারপরে এই যে এগুলো হলো টপসের সাথে মিলে মিলানো প্যান্ট এগুলো আমি পাইসটা বলতেছি না কারণ পাইসটা বলতে অনেকে মনে করে ভাই পাইসটা কেন বলেন বললে আমরা কিন্তু বিয়েতে অসুবিধা হয় দোকানদার ভাইদের হ্যাঁ দোকানদার ভাইদের অসুবিধা হয় এই কারণে আমি পাইসটা বলতেছি না তবে অনেক রিজনেবল প্রাইসে আমরা এটা আপনাদেরকে দিয়ে থাকবো এই একটা ফ্যান আছে তারপরে এটা আছে এটাকে পুতুল ফ্যান বলা হয় তারপরে কোয়ালিটি হ্যাঁ এই এইখানে এইখানে আছে এটা হলো টিস্যু ফ্যান বলা হয় টিস্যু প্যান্টগুলো আসলে মেয়েগুলো পরায় কারণে অনেক সফট এগুলা পড়লে বাচ্চাদেরও যে চুলকাঠি থেকে শুরু করে কোনো কিছু প্রবলেম হবে না এই আচ্ছা আচ্ছা এই যে প্ল্যানগুলা এগুলো সব হলো কোলি দেওয়া কোলি দেওয়া কোলি দেওয়া এগুলা এক বান্ডেলে বারো পিস থাকবে এবং সাইজ থাকবে সাইটটা এবং ছয়টা করেই কালার থাকবে আচ্ছা ছটা করে কালার থাকবে এই যে এখানে আছে এগুলা ডিবেডার বলা হয় এই ফ্যানগুলো ডিবেডার বলা হয় হ্যাঁ এগুলা কালার থাকবো ছটা করে ছটের করে কালার থাকবো এবং কি এটার সাইজ থাকবে সাইটটা আচ্ছা এগুলা সব আমরা কম রেডে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ আচ্ছা স্যার তারপরে এই যে এখানে আসেন এখানে দেখেন আমাদের টি-শার্ট টি-শার্টে পছন্দ এই যে দেখেন এখানে এই যে জার্সিগুলো দেখেন এই যে আর্জেন্টিনা ব্রাজিল তারপরে এই যে বিভিন্ন রকমের এই যে টি-শার্ট পোলো শার্ট এই যে আপনি দেখেন এই কারণে হয়ে যাবে এই যে দেখেন এগুলা 50 টাকা থেকে শুরু করে আপনি 50 টাকা 55 টাকা 60 টাকা 70 টাকা এইভাবে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ এদিকে আসেন এই যে ছোটদের দেখেন এখানে আট আট বছর থেকে শুরু করে পনেরো বছর পর্যন্ত এগুলো সব চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই যে দেখেন জার্সিগুলো বাংলাদেশের জার্সি তারপরে বিভিন্ন ক্লাবের জার্সি এরপরে আর্জেন্টিনা তারপরে যারা বাজিল আর্জেন্টিনাকে বেশি ভালোবাসেন তারা গ্রুপ বান্ধে আমাদের এখান থেকে সবকিছু নিতে পারবে দেখেন আমাদের ওই যে দোকান আমরা ভিডিও করছি সেই দোকান থেকে আমাদের পাশাপাশি আর একটা দোকান এটা হলো আমাদের আরেকটা শোরুম এখানে সব প্রকারের আপনার বাচ্চাদের থেকে শুরু করে এবং বড়দের পর্যন্ত সকল ফোটাক্ট আছে এবং আপনাকে আমি দেখাতে দেখা দিছি যে এখানে ছয়টা করে কালার থাকবে এবং কি চারটা করে সাইজ থাকবে হ্যাঁ মাত্র চল্লিশ টাকা তারপরে এখানে আমাদের আরেকটা আছে এটা হলো এটা হলো সাইনা লিলিন চায়না ল মধ্যে এই যে এটা হলো সাইটটা করে সাইজ থাকবে এগুলো আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল ফাইজা পাওয়া যাবেন তারপরে আমাদের কাছে ট্রাইস এই যে ট্রাইস এ যে পাঁচটা করে সাইজ আছে ষাটটা করে সাইজ আছে এগুলা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা এটার মধ্যে আমাদের কাছে পাওয়া যাবে প্রচুর টাইসের কাছে প্রচুর টাইস আছে এখানে টাইস তারপর টপস এই যে আমি টপস দেখা মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আমাদের টপস আচ্ছা টপস কালেকশন করা থেকে শুরু হয় মাত্র চল্লিশ টাকা থেকে শুরু আপনি দেখেন আমি দেখাচ্ছি আমরা যে কাস্টমারে বলে যে ভাই দেখেন দেখেন এই যে দেখেন কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে সুন্দর সুন্দর কালার রিজনেবল প্রাইজে আমরা আপনাদেরকে দিয়ে থাকি এখানে এ একটা মডেল আছে এ একটা মডেল আছে এই একটা মডেল আছে এখানে চল্লিশ টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চান্ন টাকা এইভাবে আপনারা আমাদের কাছ থেকে পাওয়া যাবেন এই যে দেখেন এগুলা দেখেন প্রিন্ট মধ্যে মাত্র পঞ্চান্ন টাকা মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু তারপরে এখানে আছে দেখেন এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু এগুলো পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা তারপরে এটার সাথে যে সব হলো ষাটটা করে বান্ডেল থাকবে এবং কি ষাটটা করে সাইজ এগুলা সব আপনি পঁচিশ টাকা 30 টাকা 35 টাকা এভাবে এটার মধ্যে পাওয়া যাবে তারপর আমাদের কাছে আছে দেখেন এই যে সেট মাল এগুলা সেট মালগুলো আমাদের কাছ থেকে পাওয়া যাবেন জি আপনারা বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন রেটের এখানে পাওয়া যাবে সব মালগুলো আপনার একশো টাকার নিচে বা একশো টাকা একশো দশ টাকা এটার মধ্যে অনেক ভালো ভালো এবং কি অনেক সুন্দর সুন্দর মাল আপনারা আমাদের কাছে পাওয়া যাবেন এই যে এখানে আছে লিলিনের মধ্যে এই যে লিলিনের মধ্যে এখানে আপনার বাটাম থাকবে এত সুন্দর সুন্দর বাটাম বাটামগুলো থাকবে তারপরে এগুলো আপনাদের আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন তারপরে এই যে নতুন একটা ডিজাইন এসেছে আপডেট এখানে সাইডে দুটো বাটাম থাকবে এবং কি এগুলো এমবোটারি পুরা এমবোটারি কাজ থাকবে পুরো বডিতে আমাদের এখানে সিকোয়েন্সের টপস তারপরে এই যে হ্যাঁ এই যে এগুলো আপডেট নতুন আপডেট আছে আমি আপনাদের দেখাই জি না দেখালে তো বুঝবো না ভাই দেখা নেই এই যে দেখেন একদম বিড়াল আকৃতি দেখেন একদম হ্যাঁ একদম আপডেট এগুলা কাস্টমার হয়তো এখনো সংগ্রহ করতে পারেনি কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদের জন্য নিয়ে আসছি আপনারা আপনাদের মাধ্যমে কাস্টমারকে পৌঁছাই দেবেন এই যে সেটিং গেঞ্জে দেখেন সেটিং গেঞ্জি অনেকটা অনেকটা আপনার ডিজাইন আছে যে ডিজাইনের কোনো শেষ নাই আমাদের কাছে এই যে দেখেন এই যে এই যে সব গেঞ্জিগুলো দেখেন এই যে এগুলা দেখেন করে সাইজ থাকবে সবগুলা রিজনেবল প্রাইজে আপনার এই যে এখানে আছে বিডাল ডিজাইনের টপস যেটা হলো সিস্টেম আচ্ছা ঠিক আছে তো আমি আমি যদি দেখাই আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাব তাই ভিডিও ডিগ্রেট করতে চাই না আপনারা আমাদের ভিডিও দেখার সাথে সাথে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন যদি আসতে চান তাহলে আপনি আসতেব এটা ঠিকানা হলো বুলতা রূপগঞ্জ সিটি মার্কেট নারায়ণগঞ্জ জেলা অবস্থিত